আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন একটা দিনে ব্লগ শুরু করেছি। সকালে নামাজ পড়ার পর যেটা করি তা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। প্রত্যেকটা রুম গুছিয়ে নিচ্ছিলাম, ভাবছি একটু ভিডিও শেয়ার করি। তো বিছানাগুলো প্রথমে আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। এটা অবশ্য গোছানো কমপ্লিট। বিছানার চাদরটা উঠিয়ে নিয়েছি, তারপর নতুন একটা চাদর বিছিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আম্মুনি প্রত্যেকটা রুমের ফ্যানগুলো ক্লিন করে নিয়েছে। এদিকে আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। মোটামুটি মামের কাজ শেষ। তারপর হচ্ছে গতকালকে আমার আম্মুনি এই লতিগুলো নিয়ে এসেছে। এগুলো হচ্ছে ফ্রেশ লতি, মানে দেশীয় লতি বলে কথা। দেখেন একদম ফ্রেশ। তো এগুলো আজকে কেটে বেছে সুন্দর করে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আমি অনেক বেশি লতি পছন্দ করি, এজন্য আম্মুনি আমি আসলেই লতি নিয়ে আসে। কিছুদিন আগে যখন বন্যা হয়েছিল তখন আমাদের বাড়ির আশেপাশটা একদম পানিতে ভরপুর হয়ে গিয়েছে। তার মানে বাড়িটা জাস্ট মাঝখানে ছিল, আশেপাশে চারিদিকটা একদম অনেক পানি ছিল। তা এখন দেখতে পাচ্ছেন শুকিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ সুন্দর আছে। তো গতকালকে কিছু কাপড় আছে ভিজা, ওগুলো আমি ছাদে শুকাতে দিয়ে এসেছি। ওয়েদারটা খুব সুন্দর মাশাআল্লাহ। আপনাদের মাঝে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমি যখন আমার শ্বশুর বাড়িতে আসি তখন আমার সবচেয়ে যে জিনিসটা ভালো লাগে তা হচ্ছে এই পুকুর পাড়টা। পুকুর পাড়ে হচ্ছে যখনই আসি না কেন তখনই আমি অনেকক্ষণ বসে থাকি, শুধুমাত্র পানি এবং পুকুরে যে মাছগুলো ভাসে, মাছগুলো পানি খায়, তারপর হচ্ছে ভাত দেয়া হয়, আম্মুনি অনেক কিছুই দেয়, ভাত মাছ অনেক কিছু দেয়, এগুলো খাওয়া হয়। এগুলো দেখতে খুব বেশি সুন্দর লাগে মাশাআল্লাহ। তো ওগুলো আমি হচ্ছে চুপিসারে বসে অনেকক্ষণ যাবত দেখি। পুকুরের পানিগুলো আজকে একদম পরিষ্কার, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। কাদের কাদের বাড়ির পাশে পুকুর আছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। হ্যাঁ, স্যান্ডেলটা খুলে ভালো করে পরো। দাঁড়াও, হ্যাঁ, স্যান্ডেল পরতে হয় ভালো করে। আচ্ছা দাও, এই এটাতে পা দাও। হ্যাঁ স্যান্ডেল, হ্যাঁ দাও, দাও, পরো, পরো।
মাশাল্লাহ, মাশাল্লাহ। বাবুসোনা, ছোট ফুফি বাবুসোনার জন্য স্যান্ডেল নিয়ে এসেছে। সবাই মাশাল্লাহ মাশাল্লাহ লিখে যাবেন, তাই না? মাশাল্লাহ, মাশাল্লাহ। ও অনেক হ্যাপি, বাবু অনেক হ্যাপি স্যান্ডেলগুলো পেয়ে। টুক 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 টুক। তারপর এখন হচ্ছে আমি ব্রেকফাস্ট রেডি করতে চলে এসেছি রান্নাঘরে। আমি প্রথমে রুটি বানানোর জন্য যে ডোটা তৈরি করতে হয় সেটা সেরে নিব। তারপর হচ্ছে অন্য পাতিলে চা বসিয়ে দিব। দেন আলু ভাজি অথবা ডিম ভাজি দিয়ে খাবো, যেহেতু আমি অ্যান্ড আম্মুনি আছি। আমার হচ্ছে ছোট বোন স্কুলে চলে গিয়েছে, তার সকাল প্রাইভেট আছে, দেন প্রাইভেট শেষ করে হচ্ছে স্কুল করবে, স্কুল শেষ করে ইনশাআল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে বাসায় চলে আসবে। আম্মুনি অ্যান্ড আমার জন্য অনলি কয়েকটা রুটি বানিয়ে নিব। পাতিলে আমি পানি নিয়েছি, দেন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। পানি বলক আসা পর্যন্ত ওয়েট করব, দেন হচ্ছে আমি আটা দিয়ে দিব। বলক উঠে এসেছে, এখন আমি দিয়ে দিচ্ছি আটা। একটা কাঠির সাহায্যে আমি ভালোভাবে এগুলা নাড়াচাড়া করে নিচ্ছি, যেন সবগুলো পানির সাথে মিক্স হয়ে যায়। এখন আমার মিক্স করা শেষ। যেটা আমি করব তা হচ্ছে আমি ভালোভাবে হাতে মথে নিব, যেটাকে বলে রুটির ডো। যেহেতু এখন অনেক গরম, একটু সাবধানে মথে নিতে হবে। তবে পারফেক্টলি যদি রুটির ডোগুলো মথে নেওয়া হয়, তাহলে রুটিটা একদম সফট নরম হয়। অফ ক্যামেরায় আমি রুটিগুলো অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে আম্মুর জন্য জাস্ট একটা রুটি বানাবো। যেহেতু আম্মুনি নরম সফট রুটি খেতে তেমন একটা পছন্দ করে না, আম্মুনির জন্য হচ্ছে কাঁচা রুটি বানাবো। I mean কাঁচা ডো বানিয়ে তারপর হচ্ছে রুটি সেঁকতে হয়। তারপর এটা আম্মু অনেক বেশি পছন্দ করে, খেতে একটু শক্ত শক্ত টাইপের হয়, ওই জন্য। রুটি আমি এখন সেঁকে নিচ্ছি।